সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন এটা কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, অত্যন্ত পরিচিত গাছ, ভিটামিনের সমৃদ্ধ একটি পুঁই ডাঁটা, যেটাকে বলি আমরা একটা সবজি। এই সবজি চাষ করার জন্য বিরাট যে কিছু আপনার পরিকাঠামো লাগবে, জায়গা লাগবে এমনটা নয়। আমি একটা পনেরো ইঞ্চির টবে কিন্তু এটা করেছি এবং যথেষ্ট হারেই এটা ফলছে। আজকে আমরা জেনে নেব যে এই পুঁই গাছ কেন আপনি চাষ করবেন, অর্থাৎ পুঁই গাছে কী পুষ্টিকর কী মূল্য রয়েছে আর এর কোনো ক্ষতিকারক দিক আছে কি না, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখাবো। আর কী ধরনের মাটি লাগবে, কী ধরনের খাবার দেবেন বা কীভাবে এর চারা তৈরি করবেন সেটাও আমি আপনাদের সামনে একটুখানি ছোট্ট আকারে একটা ভিডিও আকারে আপনাদের পরিবেশন করব। আশা করি আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকবেন। চলুন আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এই পুঁই শাকে বা পুঁই ডাঁটাতে কী কী উপকার রয়েছে। প্রথমেই যদি আমি পুঁই পাতা বা পুঁই ডাঁটার উপকারিতা বলতে যাই, প্রথমেই যে ভিটামিনটার কথা আসবো, অবশ্যই এই গাছে প্রচুর পরিমাণে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন সি, এবং আরও রয়েছে ক্যালসিয়াম এবং আয়রন, সঙ্গে রয়েছে ফাইবার। কি কাজ হয় এতে? প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধ গড়ে তোলে এই পুঁই ডাঁটা, এমনকি ত্বকের উজ্জ্বল বৃদ্ধি করতে এর একটা বিরাট ভূমিকা আছে। যেহেতু ভিটামিন এ রয়েছে, কাজে দৃষ্টিশক্তি যাদের একটু কম তাদের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে এবং যাদের হজম সমস্যা অর্থাৎ কোষ্ঠকাঠিন্য দূর করতে খুবই সাহায্য করে। একটি মারাত্মক উপকার জিনিস হচ্ছে এই শাকে বা এর ডাঁটায়, সেটা হচ্ছে রক্ত পরিশোধনে খুবই সাহায্য করে এই পুঁই ডাঁটা। যাদের রক্তে হিমোগ্লোবিনের পরিমাণটা কম থাকে তাদের হিমোগ্লোবিন পরিমাণ বাড়ায়, অর্থাৎ আয়রন থাকা পরিমাণটা বাড়িয়ে দিচ্ছে এবং এর জন্য অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগটা প্রতিরোধ করে। আরেকটা ব্যাপার হচ্ছে হৃদরোগের ঝুঁকি পড়ার কমিয়ে দিতে পারে, কারণ এ থাকে antioxidant, omega three fatty acid এবং ফলিক অ্যাসিড। একেবারে খুবই যে উপকার আছে ক্ষতিকর দিক নাই এমনটা বলবো না, কারণ পুঁই শাকে থাকে অক্সালেট, যা ক্যালসিয়াম এবং আয়রন শোষণে একটু বাধাপ্রাপ্ত হয় আর কি, স্বাভাবিক প্রতিক্রিয়া। পিত্তথলিতে যাদের পাথর আছে তারা ভুল করেও এই শাক খাবেন না, এটা একটু জেনে রাখবেন। আর যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে বা ইউরিক অ্যাসিড না থাকলেও এটা হঠাৎ করে বেড়ে যেতে পারে। এই কয়টা জিনিসকে মাথায় রেখে আপনি পুঁই শাক এমনিতে খুবই উপকারী জিনিস, ভালো ঘুম হয়। তো এবার আমরা চলে যাব এই পুঁই শাকের কী করে আমরা চারা তৈরি করব সেটা এবং কী ধরনের মাটি নেব সেটা একটু আলোচনা করে নেওয়া যাবে। তো বন্ধুরা, এই প্রথমেই দেখবেন যে এই গাছ তো বারো মাসই বাঁচিয়ে রাখা যায় এবং শেষের দিকে দেখবেন কালো কালো এর সিড হয়, অর্থাৎ বীজ হয়, বীজ সংগ্রহ করবেন। এই মুহূর্তে আমার কাছে বীজ বেশি নেই, এই কয়েকটা মাত্র পেলাম। এরকম বীজ আছে, বীজের উপরে সচ্ছল অংশটা পেরিয়ে গেলে এরকম যেটা আমরা গোলমরিচ বা বলি আর কি, সেরকম হয়ে যায়। সেগুলোকে যে কোনো টবে এরকম জায়গাতে ফেলে দেন, কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার এরকম ছোটো ছোটো গাছ হয়ে যাবে। মোটামুটি তিন চার ইঞ্চির গাছ যখন হয়ে যাবে, এরকম টবে একটা বারো পনেরো ইঞ্চি একটু একটু বড় টব নেবেন, সেখানে কিছু না, শুধু ওয়েল ড্রেনেজ মানে জল যেন জমে না থাকে সেরকম ব্যবস্থা করবেন। আর মাটির সঙ্গে অবশ্যই কম্পোস্ট সার দেবেন, অন্য কিছু দরকার নয়। কম্পোস্ট না থাকলে আপনি গোবর সার দিতে পারেন। দিয়ে এইভাবে বসিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গাছ, এরকম এইটুকু গাছ বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আশা করি। এই যে বাস এরকম বসিয়ে দেবেন। জল শুকোবার আগে জল দেবেন। এটা মজার জিনিস হচ্ছে, একে যে আপনার প্রখর রোদ লাগবে এমনটা নয়, আপনি ছায়া জায়গাতে রাখলেও কিন্তু পুঁই ডাঁটা খুব সুন্দর হয়। তারপরে প্রতিদিনই দেখবেন আপনার পাঁচ ছয় ইঞ্চি করে বৃদ্ধি পাচ্ছে, শেষের দিকে তো আরও বৃদ্ধি বেড়ে যায়। তো আমি সেই বৃদ্ধি পাওয়া গাছ নিয়েই আজকের আলোচনা। তো বন্ধুরা, গাছটি যথেষ্টই বড় হয়েছে, আর এত লম্বা তো আমি গাছে ধরতে পারবো না, তাই এটাকে পেঁচিয়ে দিয়ে এটাকে অনেকটাই রাউন্ড ফিগার করেছি। আমি আজকে কাটবো না, কারণ আগামীকালকে হয়তো কাটবো। কারণ হচ্ছে খুব বেশি ওপর থেকে কাটবেন না বা খুব নিচে থেকে না, মাঝামাঝি জায়গাতে কাটবেন, তাহলে এখান থেকে অনেকগুলো ব্রাঞ্চ তৈরি হবে। ব্রাঞ্চ তৈরি করার আর একটা পন্থা হচ্ছে, সেটা হলো এই যে বড় পাতা যেগুলো দেখছেন, এই বড় পাতাগুলোকে কেটে ফেলতে হবে। বড় পাতাগুলো কেটে ফেললে কি হবে, যেখান থেকে যেখান থেকে কাটবেন সেখান থেকে কিন্তু আপনার নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে। একটু দেখে নেওয়া যাক পাতাটি কেটে নেওয়ার পরে। এবার আপনি খেয়াল করুন, যেখানে যেখানে কেটেছি সেখান থেকে থেকে কিন্তু এই যে আশা করি বুঝতে পারছেন ব্রাঞ্চগুলো, এই যে এখান থেকে তলার দিকে বড় বড় যে পাতা ছিল সেই পাতা কেটে নেওয়ার ফলেই কিন্তু সাইড থেকে বেশ সুন্দর সুন্দর এবার ব্রাঞ্চ বেরিয়ে গেছে। এগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে, মানে এক সপ্তাহের মধ্যেই অনেকটা বড় হয়ে যাবে। তো এটাকে উপর্যুপরি একটু খাবার দিতে পারলে খুব ভালো হয়। দেখুন কতটা সুন্দর মোটা হয়ে বেরোচ্ছে শাখাগুলো, দেখতে পাচ্ছেন? মানে মাদার গাছের মতো একদম শাখাগুলো মোটা মোটা হয়ে আছে, এত তাড়াতাড়ি বেরোবে। এগুলোও বেরিয়ে যাবে সবটাই আর কি। তো এখানে দেখছেন মাটি মোটামুটি শুকিয়ে গেছে। আমরা কি দেবো একটু আপনাদের বলে দিই। যেটা খাবার দেবেন সেটা আমি আবারও বলছি, আমি এখানে গোবর সার নিয়েছি, এটা কম্পোস্ট আছে, আপনাকে যা থাকবে যে কোনো একটা দেবেন। আর যদি সম্ভব হয় নাইট্রোজেনের উৎস হিসাবে আমি একদম ইউরিয়া সার দিয়েছি, দিলে দিতে পারেন, কারণ এটা খুব বৃদ্ধিকে ত্বরান্বিত করে, খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয় আর কি। তো এইটা খাবারটা আমি এখানে দিয়ে দিলাম মাঝখানে দিয়ে একটা নিড়ানি দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে দেবো। তো এইভাবে ভালো করে মিশিয়ে দিলে কি হয়, মাটির সঙ্গে মিশে গেলে গাছ খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করতে পারে। এবার যেহেতু খাবার দিলাম আর মাটি মোটামুটি শুকিয়েও গেছে, আমার কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা যে লিকুইড আছে, দেখতেই পাচ্ছেন বাদামি রঙের আছে। পর্যাপ্ত পরিমাণ জল দিতে হবে, যখনই জল দেবেন পর্যাপ্ত পরিমাণ জল দেবেন। আর একদম শুকিয়ে যাওয়া থেকে একটু দেখবেন যে শুকিয়ে না যায় একেবারে, কারণ শুকিয়ে গেলে মানে এই গাছে জলটা একটু বেশি লাগে, জমা জল না হোক কিন্তু জলটা বেশি লাগে, এটা করবেন। রোগ পোকার কথা একটু বললে বোধহয় ভালো হয়, কোনো এমনিতে রোগ পোকা লাগে না, মিলিবাগ একটু লাগে, তবে হ্যাঁ যেহেতু আমরা এটা খা মানে নিজেই খাবো আর কি, তো এটা অবশ্যই একবার করবেন কি এই সব দু সপ্তাহ অন্তর অন্তর নিম অয়েলটা, অন্য কোনো দরকার নেই, নিম অয়েলটা আপনি এটা ব্যবহার করতে পারেন। অথবা আপনার একটা জিনিস আর বলে দিচ্ছি, নিম পাতাকে সেদ্ধ করে ছেঁকে নিয়ে জলটা যদি আপনি স্প্রে করেন তাতেও কিন্তু হবে। ব্যাস এভাবে করে থাকবেন, আর সেমি ছেড়ে রাখবেন, কারণ প্রচুর রোদ যুক্ত জায়গাতে রাখবেন না। তো আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম। আর চারা করার ব্যাপারটা কিন্তু আরেকটা কথা বলে নিই, যেটা আমি আপনাদের এখন দেখাতে পারছি না। এরকম শক্ত ডাটা যারা বাজার থেকে হয়তো নিয়ে আসছেন, বাজার থেকে যখন ডাটা নিয়ে আসছেন মোটামুটি সাত আট ইঞ্চির ডগা পাতাকে কেটে নিয়ে জলে ভিজিয়ে রাখবেন, দেখবেন দু সপ্তাহের মধ্যে কিন্তু শেকড় তৈরি হয়ে যাবে। সেই শাখা কাটিং থেকেও কিন্তু এর চারা তৈরি করা যায়, কারণ সবার বাড়িতে তো আর বীজ পাবেন না। তো ওইভাবেও করবেন, বাজার থেকে একটুখানি শক্ত একটু ম্যাচুর ডগা নেবেন, এভাবে করবেন, চারা করবেন, সাধারণ মাটিতে বসাবেন, প্রচুর হারে ফলন হয়, প্রচুর ফলন হয়। তো আশা করি আপনাদের উপকার আসবে, উপকার আসলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।